হ্যালো বন্ধুরা, Mumbai canvas চ্যানেলে আমি সোনালি তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের আর একটা মাছের রেসিপি করে দেখাবো, সেটা হলো রুই চপ বা fish cutlet. রুই মাছ দিয়ে আজ আমি তোমাদের একটা খুব পপুলার রেসিপি rui chop করে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াতে কিছুটা জল নিয়ে তার মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর দিয়েছি আধ ইঞ্চি মতো দালচিনি আর এক টুকরো লেবু দিয়ে আমি মাছগুলোকে প্রথমে প্রায় 15 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। 15 মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মাছগুলোকে গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা করে এর থেকে কাঁটাগুলোকে বেছে নিয়েছি আর মাছের গায়ের ছালটাও আমি ফেলে দিয়েছি। মাছ থেকে কাঁটাগুলো বের করে নিয়ে আমি এটাকে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াতে কিছুটা তেল গরম করেছি আর তেল গরম হয়ে যাবার পরে আমি এর মধ্যে কিছুটা রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ওটা অল্প একটু ভাজা হলে আমি এর মধ্যে পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এরপরে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে আমি কাঁটা ছাড়িয়ে রাখা মাছটা ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর সমস্ত জিনিসকে ভালোভাবে কড়ার মধ্যে নেড়ে চেড়ে একদম শুকনো করে ভেজে নিতে হবে। মাছটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেয়ার পরে আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি 2 চামচ গরম মশলা আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি সেদ্ধ করে চটকে রাখা একটা আলু। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে কুচিয়ে রাখা খানিকটা ধনে পাতা। এরপর আবার কিছুক্ষণ কড়ার মধ্যে সমস্ত জিনিসকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর বেশ শুকনো শুকনোভাবে এটাকে একদম একটা মিক্সচার তৈরি করতে হবে। এটা দিয়েই আমাদের কাটলেট তৈরি হবে। কাটলেট বানানোর জন্য এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে। আর আমি এখানে একটা ভাজা মশলা ব্যবহার করেছি, সেটা হলো গোলমরিচ, শুকনো লঙ্কা আর মৌরি আগে থেকে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে মিক্সিতে সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা দিলে কাটলেটের স্বাদ আর গন্ধ আরও দ্বিগুণ হয়ে যাবে।
এখন আমি এই মশলাটা মাছের পুরের সাথে ভালোভাবে হাত দিয়ে একদম চটকে মিশিয়ে নেব, যাতে সমস্ত মশলাটা মাছের পুরের সাথে ভালোভাবে মিশে যায়। এবার হাতের সাহায্যে কিছুটা মাছের পুর নিয়ে এটাকে নিজের ইচ্ছা মতো শেপ দিতে হবে। আমি এখানে গোল গোল শেপ করেছি। জেনারেলি যেরকম মাছের চপের শেপ হয় সেরকমই আমি শেপ দিয়েছি। এভাবে আমি কয়েকটা মাছের চপ গড়ে নিয়েছি। এবার আমি এগুলোকে কোটিং করে নেব। কোটিং করার জন্য আমি এখানে একটা ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছুটা বিস্কুটের গুঁড়ো। প্রথমে আমি মাছের চপগুলো যেগুলো আমি গড়ে রেখেছিলাম সেগুলোকে প্রথমে ডিমের গোলায় ডুবিয়ে নিচ্ছি আর তারপরে আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে একবার কোট করে নেব। আমি প্রত্যেকটা চপ ডবল কোটিং করে চপগুলোকে গড়ে নিয়েছি। এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এবার এইভাবে আমি কয়েকটা চপ ডবল কোটিং করে নিয়েছি আর এখন আমার চপগুলো ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। কড়ায় তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা একটা করে ভেজে নেব। এগুলোকে যেমন ডিপ ফ্রাই করা যায় তেমন শ্যালো ফ্রাইও করা যেতে পারে। দুটোই খেতে খুবই সুস্বাদু হয়। লো টু মিডিয়াম হিটে এটাকে একদম ব্রাউন কালার আসা পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। রুই চপ বা fish cutlet এখন আমার একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম এটাকে টমেটো সস আর কিছুটা স্যালাডের সাথে আমি এটাকে পরিবেশন করে দিয়েছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। টাটা।